আজকের আলোচনায় আমরা আলোচনা করব লালন ফকিরের একটি বিখ্যাত গান নিয়ে। গানটির নাম চাঁদের গায়ে চাঁদ লেগেছে। এই গানটির আধ্যাত্মিক ও দার্শনিক বিশ্লেষণ করব বর্তমান জীবনের উদাহরণ সহ। বাংলার আধ্যাত্মিক সাধনা ও দর্শনের ইতিহাসে লালন সাঁইজির গান এক অনন্য সম্পদ। তার বাণী শুধুমাত্র গান নয়, তা আসলে এক একটি গভীর দার্শনিক প্রশ্ন, রহস্যময় উপমা আর মানুষের ভেতরের সত্য অনুসন্ধানের আহ্বান। চাঁদের গায়ে চাঁদ লেগেছে গানটির এমন এক বিরল দৃশ্য, যেখানে জীবনের রহস্য, জন্ম মৃত্যুর সম্পর্ক, দেহ মন আত্মার দ্বন্দ্ব আর মায়া ও মোহ থেকে মুক্তির পথ নিয়ে প্রতীকী ভাষায় আলোচনায় এসেছে। এই গানে আমরা দেখি আত্মা নিজেকে প্রতিফলিত করছে। দেহ, মন ও আত্মার বিভ্রান্তির মধ্যে মানুষ পথ খুঁজছে, আর শেষ পর্যন্ত মায়ার বন্ধন ভেঙে মুক্তি শিক্ষা দেয়া হচ্ছে। লালনের ভাষা সাধারণ মানুষের জীবনের উদাহরণ দিয়ে গড়া হলেও এর ভেতরে লুকিয়ে আছে গভীর আধ্যাত্মিক সত্য। তাই এই গানটি শুধু গানের সুরে না শুনে তার প্রতিটি লাইনের ভেতরে প্রবেশ করতে হয়, তখনই বোঝা যায় এই গান আমাদের আত্মার আয়না। প্রথম স্তবক, চাঁদের গায়ে চাঁদ লেগেছে, আমরা ভেবে করব কি, ঝিয়ের পেটে মায়ের জন্ম, তাকে তোমরা বলো কি। আধ্যাত্মিক বিশ্লেষণ, এখানে চাঁদ মানে আত্মা বা চেতনা। আত্মা নিজেকেই প্রতিফলিত করে, যেমন চাঁদে আবার চাঁদেই আলো লাগে। ঝিয়ের পেটে মায়ের জন্ম মানে যে আত্মাকে আমরা মা ভাবি, সেই আবার সন্তান রূপে ফিরে আসে। এইভাবে লালন বলছেন, আত্মা কোনো নির্দিষ্ট জন্ম নেই, সে এক রূপ থেকে আর এক রূপ নেয়। দর্শনের দিক থেকে লালন এখানে কারণ আর কার্যের একাত্মতা দেখাচ্ছেন। মা সন্তান, সৃষ্টি স্রষ্টা আলাদা নয়, সবই একই উৎস থেকে বের হয়ে আবার উৎসে ফিরে যায়। এখানে প্রশ্ন ছুড়ে দেওয়া হলো, আমরা কিভাবে এর রহস্যকে ব্যাখ্যা করব? বর্তমান জীবনের উদাহরণ, আজ আমরা দেখি জীববিজ্ঞানে সন্তান মায়ের জিন বহন করে, আবার মাও সন্তানের মধ্যে দিয়ে বেঁচে থাকে। আধুনিক মানুষ ভেবে বিভ্রান্ত হয়, জীবন কোথা থেকে এলো, মৃত্যু হলে আবার কোথায় যাবে। লালনের বাণী আমাদের মনে করায় আমরা সবাই এক উৎস থেকে আসা আলো।
দ্বিতীয় স্তবক, 6 মাসের এক কন্যা ছিল, 9 মাসে তার গর্ভ হলো, 11 মাসে 3 সন্তান হলো, কোনটা করবে ফকিরি? আধ্যাত্মিক বিশ্লেষণ, 6 মাসের এক কন্যা অপরিপক্ক আত্মা, যা কখনো পূর্ণ হয়নি। 9 মাসে গর্ভ হলো, আত্মা প্রস্তুত হলো নতুন জন্ম নেওয়ার জন্য। 11 মাসে 3 সন্তান হলো, দেহ মন আত্মা এই 3 শক্তি প্রকাশিত হলো। ফকির বা সাধকের জন্য আসল প্রশ্ন, সে কি দেহকে মানবে, মনের খেলায় যাবে, নাকি আত্মাকে চিনবে? দার্শনিক বিশ্লেষণ, জীবন সবসময় পরিবর্তনশীল, সংখ্যা এখানে সময় ও বিকাশের প্রতীক। 6 অপূর্ণতা, 9 পূর্ণতা, 11 দ্বন্দ্ব বা জটিলতা। দার্শনিক শিক্ষা হলো মানুষের জন্য সঠিক পথ বেছে নেওয়া সবচেয়ে কঠিন কাজ। বর্তমান জীবনের উদাহরণ, আজ আমরা দেখি অনেকে শরীর নিয়েই পড়ে থাকে, যেমন ব্যায়াম, সৌন্দর্য এবং সাজসজ্জা। কেউ শুধু মনের খেলায় মেতে থাকে, যেমন ইগো, চিন্তা এবং অহংকার। কিন্তু খুব কম মানুষ আত্মার দিকে যায়, যেমন ধ্যান, অনুসন্ধান এবং সত্যকে খোঁজা। লালনের প্রশ্ন আজও থেকে যায়, আমরা কেন পথ বেছে নেব? তৃতীয় স্তবক, ঘর আছে দুয়ার নাই, মানুষ আছে তার কথা নাই, কে বা তার আহার যোগায়, কে দেয় সন্ধ্যাবাতি। আধ্যাত্মিক বিশ্লেষণ, ঘর আছে দুয়ার নাই, মানুষের শরীর আছে কিন্তু জ্ঞানের দরজা খোলা নেই। মানুষ আছে তার কথা নাই, মানে আত্মা আছে কিন্তু মানুষ তার অস্তিত্ব টের পায় না। আহার কে যোগায়, বাতি কে দেয়, মানে ঈশ্বর বা পরম শক্তি আমাদের প্রাণশক্তি যোগান দেন। দার্শনিক বিশ্লেষণ, মানুষের অস্তিত্ব দ্বৈত, শরীর আছে, আত্মা আছে, কিন্তু দুয়ার বা জ্ঞান না থাকলে এগুলো অকার্যকর। প্রশ্ন ওঠে, এই জীবন আসলে কে চালায়? আমরা কি চালাই, না অদৃশ্য শক্তি চালায়? দার্শনিক দিক থেকে এটা অস্তিত্ববাদের প্রশ্ন। বর্তমান জীবনের উদাহরণ, আজ অনেকে বড় বড় বাড়ি আছে, সম্পদ আছে, কিন্তু মনে শান্তি নেই, কারণ দুয়ার নেই। আমরা স্বাস্থ্য নিয়ে এত চিন্তা করি, অথচ কে শ্বাস দেয়, কে হৃদস্পন্দন চালায় তা ভাবি না। আধুনিক মানুষ ভাবে সব কিছু নিজের হাতে, কিন্তু অদৃশ্য শক্তি ছাড়া কিছুই সম্ভব নয়। চতুর্থ স্তবক, লালন সাঁইজি ভেবে বলে, মাকে ছুলে মরে ছেলে। এই তিন কথার অর্থ নইলে তার হয় না ফকিরি।
আধ্যাত্মিক বিশ্লেষণ। মাকে ছুলে মরে ছেলে মানে মায়া, আসক্তি, ভোগ যদি ছুঁয়ে যায় তবে আত্মা মরে যায়। ফকির হতে হলে এই তিন রহস্য বুঝতে হবে। ১. আত্মা নিজের জন্মেই জন্ম নেয়। ২. দেহ মন আত্মার মধ্যে আত্মাকে চিনতে হবে। ৩. মায়ার বন্ধনে পড়লে মুক্তি নেই। দার্শনিক বিশ্লেষণ। এখানে দার্শনিক শিক্ষা হলো, যতক্ষণ না পর্যন্ত আমরা সত্যকে উপলব্ধি করি, ফকির বা মুক্ত মানুষ হওয়া সম্ভব নয়। মা এখানে প্রতীক প্রকৃতি, ভোগ বা সংসার। সন্তান এখানে প্রতীক আত্মা। সংসারে আসক্তি স্পর্শ করলে আত্মা মুক্ত থাকতে পারে না। বর্তমান জীবনের উদাহরণ। আজকের মানুষ ভোগ, টাকা, চাকরি, সম্পর্কের আসক্তিতে ডুবে আছে। এইসবের মধ্যে আটকে গিয়ে আত্মার স্বাধীনতা হারিয়ে ফেলি। যেমন মোবাইল, সোশ্যাল মিডিয়া, টাকা, এই সবই আধুনিক মা, যা ছুলেই আত্মার ছেলে মরে যায়। ফকিরি মানে সত্যিকারের মুক্ত জীবন, যা আসক্তি ভেঙে আত্মাকে বাঁচিয়ে রাখে। লালনের এই গান আসলে জীবন রহস্যের এক আধ্যাত্মিক মানচিত্র। আত্মা নিজের আলোয় আলোকিত হয়। দেহ মন আত্মার মধ্যে আত্মাকে চিনতে হবে। ভোগ আর আসক্তি ছেড়ে দিতে না পারলে সত্যিকারের ফকির হওয়া যায় না। আজকের জীবনে এর মানে হলো আমরা প্রযুক্তি, ভোগ, আসক্তির বাইরে গিয়ে নিজের ভেতরের আলো চিনতে শিখি। আজকের আলোচনা এখানেই শেষ হলো।